আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখুন এখন সরাসরি আমরা শুটিং এর যেভাবে শুটিং আমরা করি এটা লাইভে আমরা দেখাচ্ছি। আসলে শুটিং এর সময় একরকম দেখায় এবং কি শুটিং এর পরে ভিডিওটা অন্যরকম হয়। তো কিভাবে শুটিং করতে হয়, শুটিং করতে কত কষ্ট আপনারা দেখেন। এই দেখেন এখানে শুটিং চলতেছে, কারেন্ট থাকে না, কিন্তু কারেন্টের বিল অনেক বেশি আসে। সে বিষয়ে আজকে এখানে শুটিং চলতেছে। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিরকম শুটিং করি এবং কিরকম ভিডিও দেখাই অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে দেখেন আপনারা হয়তো 4-5 মিনিটের ভিডিও দেখেন, এই 4-5 মিনিটের ভিডিও বানাইতে গেলে 2 থেকে 3 ঘন্টা লাগে একটা ভিডিও এডিট করতে। কারণ শুটিংটা করে কিভাবে দেখেন, শুটিং করতে কিন্তু অনেক রকম পর্যবেক্ষণ করতে হয়, এক একজনে এক এক রকমের কথা বলে, এগুলো সবগুলা জাস্টিফাইড করে শুটিং করে। তারপরে কিন্তু এটা কিন্তু আমরা এডিটের মাধ্যমে 4 থেকে 5 মিনিটের ভিতর নিয়ে আসি। দেখেন কত কষ্ট। এখন এই যে কারেন্টের বিলের যে বিদ্যুৎ বিল বেশি আসে সেটা নিয়ে আমরা এখানে শুটিং চলতেছে। এই কিছুক্ষণ পরে দেখবেন এই শুটিং করা অবস্থায় এই পানির মধ্যে ফালাবে, এই পানির মধ্যে পড়বে, যে বিদ্যুৎ বিল করতে আসবে তাকে এই পানিতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর ভিডিওটি দেখবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওগুলো দেখার জন্য। গ্রামগঞ্জে আমরা এরকমই প্রতিদিনই ডেলি আপডেট দিয়ে থাকি, ডেলি আমরা শুটিং করি। তো কিভাবে শুটিং চলে আপনারা দেখুন। হেতারে কেউ চেনেনি, এত গতকালকে দৌড়ে দৌড়ে রেডি হয়েছিল, কয়েছে আর্জেন্টিনা যদি হারে যায় হাতে কলার দৌড়ে দিব। হাতে এরকম আর্জেন্টিনার পাগল আরই, হাতে আর্জেন্টিনার বেশি ভালোবাসে। হাতে দৌড়ে লিয়ে কালকে কিন্তু প্রস্তুত আছিল যে আর্জেন্টিনা যদি হারে যায় কলম্বিয়ার লগে তাহলে কিন্তু গলা দৌড়ে দিয়ে মারা যাবে। এই যে এখানে আমগো নাইম আছে, হাতে আবার আসমরগের ইঞ্জেকশন দেয় আরই, কবুতরের ডাক্তার। এই 17টা আঁশের বাচ্চারা ইঞ্জেকশন দিছে ভালো লাগে, কিন্তু 17টার মধ্যে 17টাই মারা গেছে। ওই কি ডাক্তারের ভুল নাকি ইঞ্জেকশনের ভুল নিজেও কইতে পারেন না। এতে কিন্তু যে এত আসে দেখছেন নি সান। আচ্ছা দেখ, আমি হেতার আর কিছু কইতাম না, হেতে এরকম হেতার কথা কইলাম নাই।
কথা কও, কথা কও।
কথা কত নতুন মিলে।
রে তুমি যাবি যাবে হাসপাতালে যাবি নি?
আমি এমনিতেই যাই না, এমনিতেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন নি?
কে না ভাই?
ও কারেন্ট বিল উঠাতে পাইছি।
ওরা আপনার এনে তো হবে, আপনার এনে তো হবে।
আনলে তো কারণ মিলু উঠেছে না। আচ্ছা উঠে কত আছে আমতাই কত আছে সব
হ্যাঁ।
সাইডের থেকে কথা বললে কিন্তু এটা কিন্তু রেকর্ডিং চলে আইব।
দে খাইবো আমরা।
একবারে দিবে। কত ইউনিট?
আরে না না, আমি দেব তো।
দে শুরু কর।
কত ইউনিট আছে সামনে?
আইন ভাই, আচ্ছা আইন।
কত ইউনিট আছে আমতাই
বাইরের বাবা কোন নাই।
আরে উঠান।
বেশি বেশি উড়েন না, কম উড়াইবেন।
আরে ভাই আমরা বেশি উঠে না, আমরা চুরি করি না।
আপনারা তো বেশি উড়েন, চোর তো আপনারা, আমরা
বলে সরকার দিলে আমরা
আমরা আইছে 300 হাঁস ইউনিট।
বুঝি।
ইউ দে ইউনিট কত?
হ্যাঁ, 2700 হাঁস নিয়ে আইছে।
27 বাবা আমরা কামাকে তো গেছেন দে।
গরম তো।
না কামাই না। আচ্ছা কালে বিল কাগজ দিলে বিল কোন দিলে
কোন সরব খাই জানো মর্জিনা না কই গো? ও মর্জিনা না কই কই
আচ্ছা সব খাইতেন না, কালে বিল কাগজ দিলে।
আরে খাই দেন, খাই দেন, খাই দেন, খাই দেন।
আরে কান ভাই আন্না কত সরব লাগছে বইয়েন এ মর্জিনা না ঘর আছে সাসাই
ও মোর
মানে কাইলে এটা বিলি যাই।
না
আরে এটা কইছি না তুমি কমার এত বুঝতে পারবে।
তুই আগে ঠিক আছে তুই
দিতে আচ্ছা কালে বিল আর
অন খাইতে না
হ্যাঁ
বিলিতে কাজ দিন দিন খাই।
আচ্ছা হ্যাঁ
কই মর্জিনা সরব খাইতেন না।
না ভাই, ও কালে বিলে কাগজ দিলে
আরে খাই দেন।
হ্যাঁ আচ্ছা কালকে আইন কেন?
হেকতে হেকতে সব খাওয়াই বিল সমমত দিতে কালে কাগজ দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ওকে।
আজ তো যাই কেন ভাই যাই।
ঠিক আছে।
দেখুন তো এটি
মুখে খাই
এটা আমার তো কিলে হাগল হয়ে গেছে।
আমরা এবার মনে মনে করি তো ভালা কেমন গাই না
আইলা সব খাই আইয়া না আইয়া আসুন
আমি মনে কথা কথা যাই আমি কোন হাজার
রান্না তো কইলো
আগে এগুলো ছিল তুমি মানে মানে কইবা কিলাই মিলু
কালিয়া বিল্লি আইয়ো।
না এলাকা থেকে ধর
এই না,
তুই
আগে আঙ্গুর লো
অন্য হারাতালা কাইলা আইস তুই এটা শরবত বানাইছিস খাওয়াই
তোমরা কথা বলো, গলা গলা
আইয়া রেডিতে কালকে আই যখন দেখা দরকার লাই সব এক শেষে দিন একদম মিলিয়ে মামলা খাই যাই ব্যাগ মিলে হিডি দর্শক মর্জিনা মাথা বেশি রে মহিলা মামলা বড় কই মাই ঠিক তো না তুমি কি সাসাই তুমি গেছে।
শরবত খাইব তো না, এক স্যার গরমের দিন ঢুকায় ব্যাগ মিলিট হ। ঠিক আছে হ।
আমি বলে ওরে এই এলাকাতে বাড়ি তো ভালো
ঠিক আছে।
হ্যাঁ।
আমি কিন্তু
আহ।
হ্যাঁ তখন ভালো করে গলা লাগাবি আর।
ভাই আমি কিন্তু
ওরা এলাকা।
মালিক কি ভালা আমরা অত হিসাবে তো অত হিসাবে তো অত তো আল্লাহ ভালো করে সব খাইবো।
কালিগুলি লাগাইতে
ভাই ভাই আর দোষ নাই, অফিসাররা করে ভাই আর দোষ নাই।
হ্যাঁ,
বিদ্যুৎ নিয়ে শুটিং চলতেছে, বিদ্যুৎ বিল বেশি আসে সেজন্য এখানে শুটিং চলে। আমরা কিন্তু গতকালকে আমরা শুটিং করছিলাম বন্ড বাবাকে নিয়ে, অবশ্য আমাদের চ্যানেলটিতে গিয়ে ঘুরে আসবেন। আর এখন আবার কারেন্ট বিল নিয়ে হবে।
সমস্যা নাই, শুধু শিখবে। আমি এরকম না।